আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অসম্ভব সুন্দর বিপুল ক্যাটালগের অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিপনের মধ্যে নতুন আরও একটা ডিজাইন চলে আসছে। ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। চমৎকার এই ডিজাইনটা তিনটা কালার পাবেন, চারটা কালার থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, মিষ্টি কালার, সিবিট কালার এবং মাস্টার্ড কালার। চারটা কালার অ্যাভেলেবল, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দেব। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ম্যাটেরিয়ালস হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফন। এই হচ্ছে পুরো কামিজটা। কামিজের লোয়ার পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন পর্যন্ত অল ওভার কাজ পাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শন এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, জারি সুতার কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। গুচ্ছ গুচ্ছ কাজটা পুরো কামিজে থাকতেছে, ফুল বডিতে থাকবে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, জারি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। এটা নেক পোর্শনটা, নেক পোর্শনে এখানে ভারী করে একটা প্যানেল অ্যাড করা আছে, চমৎকার করে এখানে কাজ করা আছে। সিকোয়েন্সের কাজ থাকবে, জারি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। এই ড্রেসগুলো মার্কেটে সেল হচ্ছে পঁচিশশো থেকে আঠাশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসটা চারটা কালার পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হাতা, হাতা এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, জারি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। এই হচ্ছে দোপাট্টা, পেঁয়াজ কালারের সাথে বডির সাথে পেঁয়াজ কালার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা থাকবে। এলো পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়েই কাজ থাকবে। এই কাজটা পুরো দোপাট্টায় থাকবে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, জারি সুতা, রেয়ন সুতার কাজ থাকবে। দোপাট্টাটা দেখুন, দোপাট্টা দুই পাশে এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, জারি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। এই কাজটা দুই পাশেই থাকবে, এই পাশে থাকবে, সেম দুই পাশে পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে। সম্পূর্ণ নতুন ডিজাইনটা, ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, অরিজিনাল ইন্ডিয়ান সাটন।
এটা হচ্ছে মিষ্টি কালার। যার যেটা পছন্দ আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। স্টক খুব সীমিত, যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, অল ওভার কাজ পাচ্ছেন, পুরো বডিতে গুচ্ছ গুচ্ছ কাজটা থাকবে। এগুলার ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, শুধু ফ্রন্ট সাইডে কাজ থাকবে। এখানে সেম ডিজাইনটা থাকবে, এখানে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, জারি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, অল ওভার গুচ্ছ গুচ্ছ কাজটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জারি সুতা রেয়ন সুতার কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নেক পোর্শনে ভারী করে একটা প্যানেল অ্যাড করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জারি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, দুই হাতা এই কাজটা থাকবে। এটা দোপাট্টা, মাশাআল্লাহ প্রত্যেকটা দোপাট্টা ম্যাচিং থাকবে। দোপাট্টার কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন। দোপাট্টা দুই পাশে সেম এই কাজটা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সিবিট কালার, প্রত্যেকটা কালারে মাশাআল্লাহ চোখে লাগার মতো স্ট্যান্ডার্ড প্রত্যেকটা কালার। এটা হচ্ছে সিবিট কালার। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের সেম কাটওয়ার্কের ডিজাইন থাকবে, অল ওভার কাজ থাকবে পুরো বডিতে। নেক পোর্শনটা, নেক পোর্শন এখানে ভারী করে একটা প্যানেল অ্যাড করা থাকবে। তো হাতা, দুই হাতায় এই কাজটা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। ক্যাটালগে যেভাবে দেখছেন সেম থাকবে সব কিছু। তো দোপাট্টা, মাশাআল্লাহ প্রত্যেকটা দোপাট্টা চোখে লাগার মতো। ম্যাটেরিয়ালস হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফন। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশে সেম কাজটা থাকবে। এটা হচ্ছে salwar, four piece inner attach করা আছে, মাস্টার্ড কালার, চারটা কালারই সুপারহিট, অল ওভার কাজ থাকবে পুরো বডিতে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে সেম কাজগুলো থাকবে, কাটওয়ার্কের ডিজাইন থাকবে, অল ওভার কাজ থাকবে, গুচ্ছ গুচ্ছ কাজটা থাকবে পুরো বডিতে। নেক পোর্শনটা, এটা নেক পোর্শনে থাকবে এই কাজটা, তো ভারী করে প্যানেল অ্যাড করা থাকবে। এটা হাতা, দুই হাতা এই কাজটা থাকবে। দুপাট্টা, এগুলো পুরো দোপাট্টা একদমই সফট, খুব মোলায়েম লাক্সারি শিফন। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশে কাজগুলো দেখেন, দুই পাশে সেম কাজটা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো লং থাকবে ছেচল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন। যা যেটা পছন্দ আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। চারটা কালার পাবেন।